সম্মানিত ভিউয়ার্স, মানুষের জীবন এখন দুই ভাগে বিভক্ত, ভার্চুয়াল আর অ্যাকচুয়াল। ভার্চুয়াল জগতের সাথে যারা সরাসরি জড়িত, আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি। যদি ভিডিওটা চোখের সামনে পড়ে, তাহলে যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, তাহলে ভিডিওটা একটু শেয়ার দিবেন। দেখেন, পৃথিবীর যে কোনো মানুষ তার সফলতা অর্জন করেছে, সে তার মকসুদে মঞ্জিল পর্যন্ত পৌঁছার জন্য যখন সে শুরু করে, তখন তাকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা হয়। যদি আমরা ইতিহাসের পাতা উল্টাতে থাকি, তাহলে 1971 সালের সেই স্বাধীনতা যুদ্ধ, বঙ্গবন্ধুর আগেও কিন্তু অনেক জাতীয় নেতারা ছিলেন। মৌলানা ভাসানী ছিলেন, AKM Fazlul হক ছিলেন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন। বাংলাদেশ স্বাধীন করার জন্য স্বপ্ন অনেকে দেখেছিলেন, কিন্তু বঙ্গবন্ধুর মতো স্বপ্ন কেউ দেখেন নাই। তাই আপনার স্বপ্নকে যখন মানুষ বলবে পাগলামি, তখন আপনার স্বপ্ন সফল। বঙ্গবন্ধুর এই স্বাধীনতা অর্জনের স্বপ্নকে মৌলানা ভাসানী বলেছিলেন, মুজিবুর পাগলামি করছে। আমরা যখন কোনো জিনিসে হাত দেই, যেমন ব্যারিস্টার সুমন যখন প্রথম প্রথম লাইভ করত, তার এলাকার মানুষ তাকে পাগল বলতো, বলতো আর কোনো কাম পাইছে না, পাগলামি নি করের। ফেসবুকরে মানুষে খুব একটা ভালা পাইতা না। এই পাগলামি নি করি করি কিন্তু ব্যারিস্টার সুমন আজকে সংসদো। ঠিক যখন আপনার সাধনা, আপনার কষ্ট, আপনার উদ্দেশ্য যখন সফল অই যিবো, তখন আপনারে মানষে কইবো যে এই পাগলামি নি যে কররে, কিন্তু এটা পাগলামি নি। সম্মানিত ভিউয়ার্স, প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের পরিবারকে দিতে হবে 8 লক্ষ টাকা। এটা যদি পাগলামি হয়, তাহলে আমি পাগল। প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের লাশ বহন করতে হবে সরকার, বিমান অথবা ইউএস বাংলা। এটা যদি পাগলামি হয়, আমি পাগল। শেষ জীবনে সরকারি কর্মকর্তা কর্মচারী, পুলিশ, আনসার, বিজিবি, সেনাবাহিনী, পোস্টমাস্টার, স্কুলের টিচার, নার্স, সরকারি কর্মকর্তা কর্মচারীরা শেষ জীবনে যদি অবসর ভাতা পায়, শেষ জীবনে যদি পেনশন পায়, তে আমরা যারা প্রবাসী, আমাদের টাকায় যে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন হয়, বাংলাদেশ চলে, এমপি মন্ত্রী রাজা বাদশার মতো থাকে, বিলাসী জীবনযাপন করে, আমাদের টাকায় বাংলাদেশের ব্যাংক চলে, সব কিছু চলে, আমাদের টাকায় ট্রেন চলে, আমাদের টাকায় বিমান চলে। আমরা যদি আপনাদের ত্রাণকর্তা হই, আমরা যদি আপনাদের দুর্দিনের কাণ্ডারি হই, আমরা যদি রেমিটেন্স যোদ্ধা হই, তাহলে শেষ জীবনে আমরা মুক্তিযোদ্ধাদের মতো কেন ভাতা পাবো না? আমাদেরকে, আমরা যারা 10 বছর দেশের বাইরে আছি, বিশেষ করে মিডল ইস্টে, আমাদেরকেও সম্মানী ভাতা দিতে হবে মুক্তিযোদ্ধাদের মতো। এই তিনটা দাবি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা সবিনয়ে জানিয়েছি। ফয়সালা দিবেন প্রধানমন্ত্রী, দাবি করেছি আমরা। এই দাবির প্রথম ধাপ হচ্ছে আগামী মাসে আমরা ব্যাংকিং চ্যানেলে অর্ধেক রেমিটেন্স পাঠাবো। মাননীয় প্রধানমন্ত্রীকে বার্তা দিতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, এই মাসে আমরা অর্ধেক টাকা দিলাম, আমাদের দাবিটা পূরণ করুন। তবুও যদি প্রধানমন্ত্রী না মানেন, তাহলে এর পরের মাসে আর কোনো ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাবো না, টাকা পাঠানো বন্ধ করে দিব। এটাই আমাদের আন্দোলন, এটাই আমাদের হরতাল। আর আগামী মাস থেকে বিমান আর ইউএস বাংলা আমরা বর্জন করলাম। প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, হাত জোড় করে বলছি, আমার জন্য নয়, আপনার নিজের জন্য এই আন্দোলনে শরিক হন। আমাকে অনেকেই বলছেন এটা আহমদ রিয়াদের একটা পাগলামি, টিকটকে আর ফেসবুকে আন্দোলন করে কিছু করা যায় না। আসুন দেখিয়ে দেই, শেয়ার করি, ডুয়েট করি, মাননীয় প্রধানমন্ত্রীকে জানিয়ে দেই, মাননীয় প্রধানমন্ত্রী যদি প্রবাসীদের তিন দফা দাবি পূরণ না করেন, তাহলে আপনার বাজেট বাস্তবায়ন হবে না, আপনি বিদেশিদের ঋণ পরিশোধ করতে পারবেন না, সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন দিতে পারবেন না, আর সংসদে বিলাসী জীবন যাপন করতে পারবে না এমপি মন্ত্রীরা। মাননীয় প্রধানমন্ত্রী, এটা আমার দাবি না, এটা প্রত্যেকটা প্রবাসীদের দাবি। আমাদের তিন দফা দাবি পূরণ করুন, না হয় আমরা কঠিন সিদ্ধান্তের দিকে এগিয়ে যাব। মনে রাখবেন, প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এই প্রবাসী হচ্ছে বাংলাদেশের অক্সিজেন।